নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, যে পুরুষ বা মহিলার হাতের বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকে, সে সামান্য হোক বা বেশি, তাহলে এই ধরনের লোকেদের ভুল করেও দুটি কাজ করা উচিত নয়, কারণ সেগুলি করার ফলে আপনাকে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। প্রিয় বন্ধুরা, যদি আপনার হাতের বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকে তবে কোন দুইটি কাজ আপনার কখনোই করা উচিত নয়। এই বিষয়টি জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখলে আপনি নিশ্চয়ই সব বিষয় বুঝতে পারবেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই দুটি বিষয় কি যা আপনার জানা উচিত। বন্ধুরা, আপনার বুড়ো আঙ্গুলে যদি চাঁদের চিহ্ন থাকে তবে জেনে রাখুন এই চাঁদ সবার থাকে না। অনেকের বুড়ো আঙ্গুলে চাঁদ সামান্য, অনেকের আবার বড় হয়। যাদের হাতের বুড়ো আঙ্গুলে সামান্য চাঁদ থাকে তার কোনো ফল নেই, কিন্তু এই চাঁদ বড় হওয়া অশুভের লক্ষণ। যে পুরুষ বা মহিলা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের হাতের বুড়ো আঙ্গুলে যদি বড় চাঁদ থাকে তাহলে দুটি কাজ কখনোই করা উচিত নয়। এটা সবসময় মাথায় রাখা উচিত। সেগুলো মাথায় রাখলেই আপনি উন্নতি করতে থাকবেন। তাহলে সেগুলো কি কি? যে ব্যক্তির হাতের বুড়ো আঙ্গুলে চাঁদ স্পষ্ট দেখা যাচ্ছে তাদের প্রথম কাজ হলো কখনো নাস্তিক না হওয়া। নাস্তিকরা জন্মগতভাবে নাস্তিক নয়। একজন নারী বা একজন পুরুষ তার কর্ম দ্বারা, তার মনের প্রবণতা দ্বারা সৃষ্ট। তাই এখানে নাস্তিকের অর্থ হলো আপনি যে ধর্মের হন না কেন, এটি মনে রাখবেন এই সমগ্র বিশ্বের ক্ষমতা একজনের হাতে রয়েছে। আমরা তাকে ঈশ্বর, আল্লাহ বা গড বলি, অর্থাৎ তিনি আমাদের ভাষায় ঈশ্বর। কাজেই যারা সর্বক্ষেত্রে ঈশ্বরে বিশ্বাস করে না, যারা তাকে সম্মান করে না, তাদেরকে নাস্তিক বলা হয়। তাই একেবারেই নাস্তিক হবেন না, এটাই প্রথম কথা। যারা নাস্তিক তাদের হাতের আঙ্গুলে বড় চাঁদ দেখা যায় এবং চাঁদ তাদের শুভ ফল দেয় না। আপনি কি জানেন চাঁদের ফল কি? চাঁদ আমাদেরকে স্বাস্থ্য, ধন সম্পদ, সোনা, রত্ন এবং অনেক সুযোগ সুবিধা দেন। তাই যাদের হাতে চাঁদ থাকে তারা যদি ঈশ্বরের উপাসনা না করেন, তার কাছে মাথা নত না করেন, তাকে বিশ্বাস না করেন, তাহলে এই চাঁদ এমন লোকেদের অশুভ প্রভাব দিতে শুরু করে, যার ফলে মানসিক রোগে ভুগবেন। শক্ত শরীর থাকা সত্ত্বেও তারা জীবনে কিছুই করতে পারবে না। ঘরের নারীরা অস্বস্তিতে পড়বে বা নারীদের কারণে কষ্ট পাবেন। সব কিছু থাকা সত্ত্বেও তারা জীবনে কোনো সুযোগ সুবিধা ভোগ করতে পারে না। তাই প্রথমত একেবারেই নাস্তিক হয়ে যাবেন না। এই ধরনের লোকেরা যত বেশি আস্তিক হবেন জীবনে তত বেশি উপকার পাবেন। এই ধরনের লোকেরা একটু পরিশ্রমে অনেক উচ্চতা অর্জন করতে পারে। যাদের হাতে চাঁদ থাকে এবং তারা নাস্তিক না হয়ে আস্তিক হয়ে যান, তারা এই বিষয়টি সর্বদা মনে রাখবেন। জীবনে কখনো কাউকে গালি দেবেন না। নিজের ধর্ম, ধর্মগ্রন্থ, পুরাণ ইত্যাদির প্রতি পূর্ণ আস্থা রাখুন, তাহলে অবশ্যই সফলতা পাবেন। দ্বিতীয় বিষয় হলো বন্ধুরা, সেই ব্যক্তিদের বড় চাঁদ থাকে এবং চন্দ্র দুর্বল হয়ে পড়ে, যারা জল দূষিত করে, যারা দুধ নষ্ট করে, যারা নারীদের অপমান করে, সে যে কোনো নারী হোক, মা, বোন, স্ত্রী বা অন্য কেউ, এই বিষয়গুলো কখনোই অবহেলা করবেন না, কখনো তাদের অপমান করবেন না, কখনো জলে ময়লা ছড়াবেন না এবং কখনো দুধ নষ্ট করবেন না এবং কখনো দুধে পা রাখবেন না। চাঁদও দেবদেবীর সাথে সম্পর্কিত, তাই দেবদেবীদের অপমান করবেন না, কোনো গালাগালি করবেন না। যাদের হাতে চাঁদ আছে তাদের জন্য কোনো না কোনো দেবদেবীর পূজা করা খুবই গুরুত্বপূর্ণ। দেবদেবীর পূজা করলে রাজকীয় যোগ তৈরি হবে, কাঙ্ক্ষিত বর পাবেন। আপনি জীবনে যা পেতে চান সেই সমস্ত সুখ পাবেন। বিশেষ করে মহালক্ষ্মীর পূজা করলে অনেক উপকার পেতে শুরু করবেন। বন্ধুরা, যদি আপনার হাতের আঙ্গুলে চাঁদের চিহ্ন থাকে এবং এই দুটি নেতিবাচক বিষয়ের মধ্যে একটিও বিষয় যদি আপনার জীবনে থাকে, তাহলে আপনি এমন একজন ব্যক্তি যিনি মানসিকভাবে খুব অস্থির এবং সম্পদ নিয়েও খুব চিন্তিত। এই ধরনের মানুষ ভালো শরীর থাকার পরও জীবনে কিছুই করতে পারে না। ভালো বুদ্ধিমত্তা ও শিক্ষা লাভের পরও তারা জীবনে সব কিছু অর্জন করতে পারে না, যা তাদের খুব সহজেই অর্জন করা উচিত। তাই অবশ্যই এই বিষয়গুলো মেনে চলুন। হাতের নখ দেখলেই একজন মানুষের শরীর, স্বাস্থ্য, মন ও ব্যক্তিত্ব সম্পর্কে জানা যায়। চিকিৎসকেরাও রোগীর শরীরে রক্ত সঞ্চালন বুঝতে নখের দিকে খেয়াল করেন। প্রতিটি মানুষের নখের আকৃতি, রং ও চন্দ্রিমার ধরন আলাদা। তবে মেডিকেল অ্যাস্ট্রোলজির সূত্র মতে শরীরের রক্ত সঞ্চালনে সমস্যা থাকলে নখে সাদা স্পট দেখা যায়। এছাড়াও শরীরে জিঙ্ক ও ক্যালসিয়ামের অভাবেও নখে সাদা স্পট দেখা যেতে পারে।
এই নিয়ে আমাদের সমাজে প্রচলিত কিছু কুসংস্কার রয়েছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে ভাগ্যের পূর্বাভাস হিসেবে বৃদ্ধা আঙ্গুলের নখে এই চিহ্ন থাকলে ভালোবাসার মানুষকে কাছে পাওয়া যায়। তর্জনী আঙ্গুলে নখে সাদা দাগ থাকলে ব্যবসা লাভের সম্ভাবনা তৈরি হয়। যে কোনো উৎস থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়। মধ্যমা আঙুলের নখের সাদা চিহ্ন থাকলে গুরুজনের সান্নিধ্য লাভ ও দ্রুত ভ্রমণ হতে পারে। অনামিকা আঙ্গুলের নখে সাদা দাগ থাকলে জীবনের সফলতার পূর্বাভাস দেয়। কনিষ্ঠা আঙ্গুলের সাদা দাগ থাকলে জীবনের বিশেষ কোনো লক্ষ্য অর্জন হতে চলেছে বোঝায়। তবে বন্ধুরা, শনিবার ও বুধবার নখ ও চুল কাটা যাবে না, নিশ্চয়ই তা সে তো কুষ্ঠ হওয়ার কারণ। নখের উপর কালো দাগ কিসের ইঙ্গিত? চলুন বন্ধুরা জেনে নিই। এই বিষয়ে শারীরিক অবস্থা পরিবর্তনের সঙ্গে সঙ্গে নখের অবস্থাও পরিবর্তন হয়। অনেক রোগ সম্পর্কে পূর্বাভাস পাওয়া যায়। নখ দেখে ম্যালেরিয়া, টাইফয়েড ও গুটি বসন্ত রোগীদের নখের ভেতরে কালো দাগ দেখা যায়, যেটা রক্তের প্রভাবে হয়ে থাকে। এই ধরনের চিহ্ন ধীরে ধীরে আবার মিলে যায়। ভাগ্যের পূর্বাভাসের ক্ষেত্রে হাতের বৃদ্ধা আঙ্গুলের নখে যদি কালো স্পট দেখা যায় তবে নানা ধরনের সমস্যা পূর্বাভাস দেয়। অপরাধ প্রবণ সমস্যা পূর্বাভাস দেয়। অপরাধ প্রবণ মানুষের বৃদ্ধা আঙ্গুলে এই চিহ্ন দেখা যায়। তর্জনী আঙ্গুলের নখে কালো দাগ থাকলে ব্যবসায়িক ক্ষতির আশঙ্কা বোঝায়। মধ্যমা আঙুলের নখে কালো দাগ থাকলে পরিবারের সদস্যর মৃত্যু আশঙ্কা বোঝায়। কারো কারো ক্ষেত্রে তার সঙ্গে সম্পর্ক, দূরত্ব কিংবা পারিবারিক সমস্যা বোঝায়। অনামিকা আঙ্গুলের নখে কালো দাগ থাকলে সুনামহানি কিংবা অপবাদের আশঙ্কা থাকে। কনিষ্ঠা আঙ্গুলের নখে কালো দাগ থাকলে লক্ষ্যহীন ঘুরে বেড়ানো বোঝায়। এই ধরনের ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করলে নেতিবাচক প্রভাব এড়ানো যেতে পারে। আরেকটি বিষয় মনে রাখা প্রয়োজন, তা হচ্ছে স্পটের আকৃতি ও ধরন অনুযায়ী এর ফলাফল বিভিন্ন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিন, ভিডিওতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে আপনাদের সাথে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।